আত্মশুদ্ধি ও আত্মত্যাগের সুমহান বারতা নিয়ে প্রতি বছরের মতো আবারও এসেছে পবিত্র ঈদুল আযহা। রাজধানীতে হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহের জামাতে অংশ নিতে দলে দলে আসেন ধর্মপ্রাণ মুসল্লিরা। জামাতের আগে ঈদুল আজহার তাৎপর্য তুলে ধরেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিবগণ। এরপর শুরু হয় জামাত। মুসল্লিদের সাথে এক সারিতে নামাজ আদায় করেন রাষ্ট্রপতি সহ মন্ত্রিপরিষদের সদস্য, সংসদ সদস্য, বিচারপতিগণ, সামরিক ও বেসামরিক বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারাও। এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করেন সব শ্রেণী ও পেশার মানুষ। নামাজ এবং খুতবা শেষে মোনাজাতে ব্যক্তি, দেশ এবং জাতির কল্যাণ কামনা ছাড়াও ফিলিস্তিনের নিপীড়িত মানুষের মুক্তির জন্যেও দোয়া করা হয়। মোনাজাতের পরে চিরচেনা চোখ জুড়ানো সেই দৃশ্য, যা মনে করিয়ে দেয় ইসলামে উঁচু নিচু নেই ভেদাভেদ, সব মানুষ সমান।
ঈদ মোবারক।
সবাই ভালো থাকে, বাংলাদেশ ভালো থাকে, সব কিছু ভালো থাকে যেন।
আমি দোয়া করেছি যে আমি যাতে ভালো কিছু করতে পারি এবং দেশের জন্য ভালো কিছু করতে পারি।
কোরবানির শিক্ষা নিয়ে সমাজ গঠনের কথা জানান জামাতে অংশগ্রহণকারীরা।
পরস্পর সবাই ভাই, কাঁধে কাঁধ মিলিয়ে যাতে একসাথে চলতে পারি।
আল্লাহ রসুল এটা বলছে যে তুমি একলা খেয়ে একলা পেট ভরে থেকো না, তোমার আশেপাশে যারা অনাহারে বা সমস্যা আছে তুমি তাদেরকেও দেখো।
সব পেশার মানুষ কিভাবে আনন্দ করবে? এখন অর্থনৈতিক দিক দিয়ে মানে অনেকেই পিছিয়ে আছে।
পরিচ্ছন্ন আর ভিড়মুক্ত পরিবেশে আলাদা আয়োজনে নামাজ আদায় করতে পেরে খুশি নারী মুসল্লিরাও।
পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা আছে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, এটা অনেক ভালো।
উচ্চপদস্থ মানুষ বলেন আর কিংবা গরিব ফকির, সবাই আমরা এক কাতারে দাঁড়াই। তো ঠিক সেরকম মনের ভিতর ইগোটা না রেখে শান্তির জন্য সবাইকে একসাথে কাজ করা উচিত।
ফিলিস্তিনের মুসলমানদের স্মরণে রক্তক্ষরণের কথাও তুলে ধরেন তারা।
মুসলিম হিসেবে তারা আমাদের ভাই, মানুষ হিসেবে তারা আমাদের ভাই। এটা অত্যন্ত দুঃখজনক যে আরব বিশ্বের কোনো রেসপন্স নাই।
যেমন দেশগুলোতে যে যুদ্ধ হচ্ছে যেন এগুলো না হয়, বন্ধ হয়ে যায়, দেশে যেন শান্তি থাকে।
ধর্মপ্রাণ মুসলমানদের কাছে ত্যাগের মহিমায় উদ্ভাসিত পরম এক আনন্দের দিন ঈদুল আযহা। যদিও সেই আনন্দ এখন অনেকটাই ফিকে। বর্বর ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের প্রতিটি কণায় আজ রক্ত ঝরছে। সেই কষ্ট আর বেদনা নিয়েই গত কয়েকটি ঈদ এবং কোরবানি পালন করছে সারা বিশ্বের মুসলমানরা। প্রত্যাশা একটাই, এই অবস্থার অবসান হোক দ্রুত। কোরবানির শিক্ষা নিয়ে ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্র গড়ে উঠুক, সেই প্রত্যাশাও ঈদ জামাতে অংশ নেওয়া প্রত্যেকের। mahbub saikat, মাই টিভি, জাতীয় ঈদগাহ, ঢাকা। ঈদ মোবারক।